হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সবজি রান্না করে দেখাবো। এই সবজি রুটি দিয়ে খেতে অনেক মজা হয়। যারা সবজি লাভার তারা এমনি খেতে পারেন। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, সাথে একটু তেল দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলি হালকা ভাজবো, বেশি ভাজবো না। এখন একটা ডিম ভেঙে ভেজে নেব। পেঁয়াজগুলো এক সাইডে রাখবো। এখন কড়াইতে ডিমটা দিয়ে ভাজবো। ডিমটা একটু সুন্দর করে ভাজতে হবে। এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে নিলাম। টমেটো দিলাম, টমেটোগুলো সিদ্ধ করব। তারপর গাজরগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো। কিছুক্ষণ ভাজবো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গাজরগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন বরবটি দিয়ে দিলাম। বরবটিগুলো দিয়ে ভালো করে ভাজবো, ভাজতে থাকবো। চুলার হিটটা একটু বেশি রাখবো দ্রুত হওয়ার জন্য। এখন কাঁচামরিচ দিয়ে দেব। ওয়েস্টার সস দিলাম 1 চামচ। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজবো, প্রায় হয়ে গেছে।
এখন পরিবেশন করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ধাপে ধাপে সবজিগুলি দেওয়ার পর কালারগুলো অনেক সুন্দর হয়েছে। একসাথে সবজি দিলে ওভারহিট হতো, এজন্য ধাপে ধাপে সবজিগুলো দেওয়া হয়েছে। এখন পরিবেশন করুন রুটির সাথে।